শোনো, আমরা যা করছি একদম চুপি চুপি করতে হবে, কেউ যেন না জানে।
তবে একটা কথা।
হ্যাঁ, যা কিছু করব খুব সাবধানে, এক পা ফেলবে 10 বার চিন্তা করবে, দেয়ালের কিন্তু কান আছে।
তুমি
তোমার সঙ্গে কি করছে?
আর কি বলছো তুমি? উনি তোমার নানা ভাই হয়, আর তোমার নানা ভাই না মাথাটা ব্যথা করছিল।
হ্যাঁ, এই চকলেটটি বাইরে যেয়ে খাও। হ্যাঁ, ভালো ছেলে।
Thank god, আজকের মতো বেঁচে গেলাম। দেখে ফেললো, ও যদি বাইরে গিয়ে সবকিছু বলে দেয় তাহলে তো আমি ধরা খেয়ে যাবো।
আরে না, তুমি কোনো চিন্তা করো না তো, ছোট্ট সোনা।
2-3 দিন পরে এই সকল প্রপার্টি আমার নামে হয়ে যাবে। এরপর তুমি আর আমি দুজনে মিলে।
বাবা বাবা,
জি বাবা বলো।
আম্মু একটা আঙ্কেলের সঙ্গে শুয়ে আছে আর কি কি জানি করছে।
এই দাঁড়া দাঁড়া, ও ঠিকই বলছে, এ তোর শ্বশুর না, এ তোর শ্বশুর হইতে পারে না।
আমি তোমাদের সব প্ল্যান বুঝে গেছি, এক্ষুনি আমার বাবাকে সব বলে দেবো।
কি কি বললো তুমি এটা? কি করতেছিস দেখ তুই, তোকে তো আজকে মেরেই ফেলবো।
একদম শেষ করে দে। হ্যাঁ,
এই, তোকে আমি বিয়ে করছি কেন? তোকে বিয়ে করছি যেন আমার সন্তানের তুই দেখভাল করতে পারিস, আর তুই কিনা আমার সন্তানদের মারতে চাস? কবরের ভিতর চলে গেছে। এই বয়সে এসে নিজের মেয়ের বয়সে একটা মেয়ের সাথে এরকম কাজ করতে লজ্জা করে না? এই একটু তো হিসাব কর, উপর যে তোর হিসাব দিতে হবে।
আমরা সব স্বীকার করতেছি। আসলে ওরার আমার সম্পর্ক হইলো, আমরা দুজন ব্যবসার পার্টনার।
পিছনে দোস্ত দাঁড়া, এসব চোর বাটপারদের সাথে কোনো কথা বলার দরকার নাই, যা বলার পুলিশ এসে বলবে এবার।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ। হ্যালো বেবি, এই যে তোমার জন্য ডায়মন্ডের রিং এনেছি, তুমি আসবে। শোনো বেবি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার ভালো লেগেছে। হ্যাঁ,
বাবা লজ্জা করে না আপনার? আপনি তো অসভ্য প্রস্তাব দিচ্ছেন।
আর তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। শুধু এই ডায়মন্ডের রিং নয়, আমার এই শত কোটি টাকার সম্পদ সব তোমার হয়ে।
দিব।
বোকা মেয়ে, তুমি ভুল করছো। হ্যাঁ, তুমি সোনার হরিণকে হাতছাড়া করে ফেলকে পায়ের উপর পাও দিয়ে থাকবে। হ্যাঁ, রিংটা পরিয়ে দেবো। এই এত শত শত কোটি টাকার সম্পদ তুমি হাতছাড়া করতে চাও?
না, এই সম্পত্তির মালিক কে? এই সম্পত্তির মালিক শুধুমাত্র মেয়ে, আপনি না।
ভুল ভাবছো তুমি, এগুলো সব আমার নামে। হ্যাঁ, তুমি তো বুদ্ধিমান মেয়ে। আমি অবশ্যই প্রমাণ দেবো। দাঁড়াও, এই যে আমার সব দলিলের।
কি এবার কি রিংটা পরিয়ে দেব?
আপনি যেহেতু এত করে বলছেন, না বেশ আছে। যাই হোক, যেহেতু এই শত কোটি টাকা সম্পত্তি আপনার নামে, আমি কি বোকা নাকি? আমি কেন ওই আপনি যে আমাকে প্রপোজটা দিয়েছেন আমি অ্যাকসেপ্ট করে নেব। আজকে থেকে শুধু আমি আপনার।
একদম বুদ্ধিমতী।
প্রাইস?
হ্যাঁ, তুমি রেডি তো?
হ্যাঁ, রেডি।
মেঘ, এবার তুই ভিতরে আয়।
হ্যাঁ, আপনাকে যে জন্য এখানে রেখেছি, মেঘরে যে মেয়ের সাথে বিয়ে দিচ্ছেন আসলে সে মেয়ে ভালো না, গোল্ডিকার টাইপের একটা মেয়ে। আমার টাকা পয়সা নেই, তখন আমাকে রেখে মেঘরে ধরেছে। এখন আপনি মেঘের সাথে ওর বিয়ে ঠিক করেছেন, তাই বলছি আঙ্কেল প্লিজ আপনি বিয়েটা করাবেন না, মেঘরে বোঝান।
বাবা মারুফ, তুমি আজ যে কথা বললে এতে তো আমার উপকার হলো। তুমি যদি এই খবরটা আমাকে না দিতে তাহলে আমার ছেলের অনেক।
তোমার জন্য, হ্যাঁ শুধুমাত্র তোমার জন্য আমার জন্মদাতা পিতার সাথে লড়াই করেছি, যুদ্ধ করেছি, ঝগড়া করে তোমাকে, কারণ বেইমানি তো তোমার রক্তে। তুমি ওকে ছেড়ে আমাকে, আমাকে ছেড়ে আমার পিতাকে, তুমি কোনো বয়স মানো না। তোমার সাথে বলেছে না যে এই দলিল বাবার নামে, বাবা একটা নাটক করে মিথ্যা কথা বলেছে। কেন বলেছে জানো? তোমার চরিত্র বলছি, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স লেটার তুমি পেয়ে যাবো তোমার বাসায়। এখন তুমি আপাতত এখান থেকে যাও।
কিভাবে বলতেছো এসব? বলবো, তোমার কি মনে হয় আমি সব কাজ করতে পারি? আমি এগুলো একদমই করতে পারি না। এই যে তোমার বাবা সব নষ্টের মূল, উনি আমাকে সব আজে বাজে কথা বলতেছে।
বলেছিল, তুমি টের পাওনি। এখানে যা যা হয়েছে সমস্ত কিছু আমি নিজের কানে শুনেছি। আর তোমার সাথে কথা বলার ইচ্ছাই আমার নাই। যাও আমার বাসা।
এই যে বাবা, আজ যে তুমি আমার যে উপকারটুকু করলে এটা আমি বলতে পারবো না। তোমার জন্য আজ আমার ছেলে মেঘ।
মেঘ তো আমার ভাইয়ের মতো, আমি কি করে আমার ভাইয়ের ক্ষতি হতে দিই বলেন?
ধন্যবাদ ভাই।
ঠিক আছে বন্ধু, আসি।
এখন তুমি আমাকে যার সাথে বিয়ে দাও আমি তাকেই বিয়ে করব। আমি দেখারও প্রয়োজন বোধ করবো না, কারণ তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে।